হ্যালো বন্ধুরা, আমরা এখন দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু না, এখন বাজে সকাল 9টা। কিন্তু প্রচণ্ড রোদের তাপ, তাই দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। আমরা প্রথমে শ্রী শ্রী গ্রহরাজ ও মা বিপত্তারিণী মন্দিরের সামনে চলে এলাম। দেখলাম পুজো হচ্ছে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে পুজো দেখে নিলাম। এরপরে চলে এলাম আমরা সকালে জলখাবার খেতে। সকালের জলখাবারে এক একজনে এক এক রকম খাবার খেলো। কেউ খেলো ডিম টোস্ট, কেউ আবার লুচি আর ঘুগনি। আমি সকালে লুচি ঘুগনি বা ডিম টোস্ট কিছুই খেলাম না, তাই বসে বসে ভিডিও করছিলাম। এরপরে চলে এলাম আমরা অমরাবতী পার্কের সামনে। পার্কের সামনে অনেকগুলো ফলের দোকান ও ফাস্টফুডের দোকান ছিল। এরপরে চলে এলাম আমরা টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আমার হাজবেন্ড পার্কে ঢোকার জন্য সবার টিকিট কেটে নিল। এরপরে চলে এলাম আমরা পার্কের ভেতরে। ভীষণই ভালো লাগছে পার্কের ভেতরে ঢুকে, কিন্তু প্রচণ্ড রোদের তাপ। যাই হোক, এর মধ্যেই সবাইকে ঘুরতে হচ্ছে। পার্কের ভেতরে জানো তো রোপওয়ের ব্যবস্থাও আছে, কিন্তু আমরা রোপওয়েতে চড়িনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখলাম। রোপওয়েতে চড়া আনন্দদায়ক হলেও অনেক সময় বিপজ্জনক হয়ে দাঁড়ায়। রোপওয়েতে চড়লে অনেক সময় নাকি তার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইসব কথা শুনে জানো তো আমার ভীষণ ভয় লেগে গেছে, তাই আমি আর রোপওয়েতে চড়লাম না। দেখো কত বড় বড় গাছগুলো, ভীষণই ভালো লাগছিল গাছগুলো দেখতে। আর এই গাছগুলোর জন্যই জানো তো তাও একটু ঘুরে বেড়াতে পেরেছি, না হলে হয়তো এই রোদের তাপে আর ঘোরাই সম্ভব হতো না। আমরা যদি সকালে না এসে বিকেলে আসতাম তাহলে বেশি মজা হতো, কারণ ভালোভাবে ঘুরতে পারতাম। তবুও আমরা এই রোদের মধ্যেই সবাই ছবি টবি তুলে নিচ্ছি। পার্কের মধ্যে অনেকগুলো পাথরের মূর্তি ছিল, যেগুলো দেখতে সত্যি ভীষণই সুন্দর ছিল। কিন্তু জানো তো প্রত্যেকটা মূর্তিরই কিছু না কিছু অংশ ভাঙা ছিল। পার্কের ভেতরে একটি জলাশয় আছে, যেখানে বোটিং করারও ব্যবস্থা ছিল। অনেকটা জায়গা জুড়ে এই পার্কটি তৈরি করা হয়েছে। ছাদের গাছ আর মাটির গাছের মধ্যে অনেক পার্থক্য আছে, কারণ জানো তো আমাদের বাড়িতেও এই কাঠমালতী ফুল গাছ আছে, কিন্তু এত সুন্দর ফুল ফোটে না। কিন্তু মাটির বলে এত সুন্দর ফুল ফুটেছে, আর দেখতেও ভীষণই ভালো লাগছে। আর এখানে দেখো হলুদ হলুদ কি ফুল ফুটেছে, আমার তো ভীষণই ভালো লাগছিল, তাই এখানে একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। তোমাদের তো আগেই বলেছি যে এখানে সুন্দর সুন্দর মূর্তি আছে, দেখো একদম দেখতে মানুষের মতন। আমি মূর্তিগুলোর সঙ্গে একটু ছবি টবি তুলে নিলাম। এই রোদের মধ্যে ঘুরে ঘুরে জানো তো আমাদের মুখ চোখ একদম লাল হয়ে গেছে, আমরা সত্যি পারছি না। তাই আমরা সবাই একটু সাইডে চলে এলাম একটু ছায়ার দিকে। ছায়ার মধ্যে এসে দেখলাম যে দোলনা ফাঁকাই আছে, তাই একটু বসে বসে দোল খাচ্ছি। আমার এমনিতেও ভীষণই ভালো লাগে দোল খেতে, তাই একটু দোল খেয়ে নিলাম। আর আমার ছেলেও তারপরে বসলো দোল খেতে। এরপরে দেখো আমার হাজব্যান্ড আর এক দাদা যিনি আমাদের সঙ্গে গিয়েছিলেন, তিনিও বসে দোলনায় দোল খেয়ে নিল, কারণ দোলনাটা ফাঁকাই ছিল। প্রচণ্ড রোদের তাপ, তাই দেখো সবাই হাঁপিয়ে গেছে, তাই সবাই বসে বিশ্রাম নিচ্ছিল। কিন্তু আমি রোদের মধ্যেই দাঁড়িয়ে মূর্তিগুলোর সঙ্গে একটু ছবি তুলে নিলাম। পার্কের ভেতরটা যতটা সম্ভব হলো তোমাদের ঘুরিয়ে দেখালাম। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। 12টা বেজে গেছে, প্রচুর খিদে পেয়েছে, তাই আমরা এখন খাবার খেতে চলে এলাম। বাড়ির খাবার আর বাইরের খাবারের মধ্যে অনেক পার্থক্য আছে। বাড়ির খাবার যতটা টেস্টি হয়, বাইরের খাবার ততটা হয় না। তবুও কী করবো, বাইরে গেলে তো খেতেই হবে। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা এখন রুমে ফিরে যাব। বিকেলে আবার ঘুরতে বেরোবো।